জানলে আপনারা অবাক হবেন যে এটা কি দিয়ে তৈরি হয়েছে। sabudana দিয়ে যে এত সুন্দর laddu বানানো যায় তা না দেখলে বিশ্বাসই করতেন না। আর এই laddu খেতে এতটাই ভালো লাগে যে একাই আপনি 8-10টা laddu খেয়ে নেবেন, দেখে বুঝতেই পারবেন না যে এটা sabudana দিয়ে তৈরি হয়েছে। যারা সাবু খেতে একদমই পছন্দ করেন না তারাও এটা চেটেপুটে খেয়ে নেবে। খুবই কম সময়ের মধ্যে ঝটপট এটা তৈরি করে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, tiyasa's recipe সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো দারুণ টেস্টি, মুখে লেগে থাকার মতো সাবুদানার laddu. একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি হয়। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তো সাবুদানার laddu বানানোর জন্য এখানে আমি এই বাটির মাপ করে এক বাটি sabudana নিয়েছি। একটু ছোট দানা দেখে সাবুদানাটা নিয়েছি, তবে এরকম ছোট দানা সাবুটাই নেবেন। এরকম ছোট দানা সাবু দিয়ে sabudana লাড্ডুটা খুব ভালো হয়। এবার আমি এই সাবুদানাটা একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। তারপর সাবুদানাটাকে বেশ কয়েকবার জল বদলে বদলে ধুয়ে নিতে হবে। দেখুন, বেশ কয়েকবার জল বদলে বদলে সাবুদানাটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই বাটির মাপে আমি সাবুদানাটা নিয়েছিলাম, আর এই বাটির মাপেই এক বাটি ফুটন্ত গরম জল সাবুর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর একবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে এটাকে 10 থেকে 15 মিনিট এইভাবে রেখে দেব। দেখুন, 10 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিয়েছি। আর সাবুদানাগুলো দেখুন গরম জলটা টেনে একেবারে ফুলে উঠেছে। দেখুন, সমস্ত জলটাই টেনে নিয়েছে। আর দেখুন, খুব সুন্দরভাবে নরমও হয়ে গেছে। দেখুন, এবার গ্যাসে একটা কড়াই গরম করে নিয়েছি। তারপর এই কড়াইয়ে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ মতো ঘি। এবার ঘিটা সমস্ত কড়াইয়ে এইভাবে লাগিয়ে দিচ্ছি। গরম ঘিয়ের মধ্যে সাবুদানাগুলো দিয়ে দিচ্ছি। সাবুদানাটা দিয়ে ভালো করে ঘিয়ের সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে।
প্রায় 3-4 মিনিট সময় ধরে লো টু মিডিয়াম ফ্লেমে ঘিয়ের সঙ্গে সাবুটাকে বেশ ভালো করে ভেজে নিয়েছি। আর দেখুন সাবুর কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। আর দেখুন ভাজা ভাজাও হয়ে গেছে। এবার এই যে বাটি মাপ করে আমি সাবুটা নিয়েছিলাম সেই বাটির মাপেই হাফ বাটি আমি চিনি দিয়ে দিচ্ছি। এক বাটি সাবু দিয়েছিলাম আর এতে হাফ বাটি চিনি দিয়ে দিচ্ছি। আর 4-5টা এলাচের ভিতরের অংশগুলো নিয়ে গুঁড়িয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এর কালারটা যাতে সুন্দর হয় সেই জন্য একটু কেশরি রং গুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর সব কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন চিনি, কেশরি কালার আর এলাচ গুঁড়োটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দেখুন একেবারে মতিচুরের লাড্ডুর মতো কালারটা লাগছে। দেখে বোঝাই যাচ্ছে না যে এটা সাবু দিয়ে তৈরি করেছি। আর যখন দেখবেন যে এইভাবে কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে তখন জানবেন যে লাড্ডুর পুরটা রেডি হয়ে গেছে। এবার আমি এখানে কিছু আমন্ড কুচি নিয়েছি আর নিয়েছি কিছু চারুমগজ। এবার এই আমন্ড কুচি ও চারুমগজটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমন্ড কুচি ও চারুমগজটা দিয়ে আবারও সাবুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমন্ড কুচি ও চারুমগজটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর পুরটা এখন লাড্ডু বানানোর জন্য একেবারে রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে এটাকে নামিয়ে একটা প্লেটে ঢেলে নেব। এবার লাড্ডুর পুরটা আমি নামিয়ে একটা থালাতে ঢেলে নিচ্ছি। তারপর এটাকে একটু হালকা ঠান্ডা করে নেব। খুব বেশি ঠান্ডা করলে কিন্তু হবে না, হালকা একটু ঠান্ডা করে নিতে হবে। তারপরে লাড্ডুগুলোকে পাকিয়ে নিতে হবে। দেখুন পুরটা হালকা ঠান্ডা করে নিয়েছি। আর একটা পাত্রে আমি একটু জল নিয়েছি। এবার এই জলটা হাতে এইভাবে লাগিয়ে তারপর এই পুর থেকে অল্প অল্প নিয়ে এরকম লাড্ডুর আকার দিয়ে নিতে হবে।
দেখুন, একটা লাড্ডু আমি পাকিয়ে নিয়েছি। এইভাবে সব লাড্ডুগুলোকে পাকিয়ে নিতে হবে। তারপর একটা প্লেটে রেখে দিচ্ছি। হাতে এইভাবে জল দিয়ে দিয়ে লাড্ডুগুলোকে পাকিয়ে নেবেন। এখন এটা গরম আছে বলে একটু নরম থাকছে, তবে ঠান্ডা হয়ে গেলে এটা আরও একটু শক্ত হয়ে যাবে। তো দেখুন, হাতে জল দিয়ে দিয়ে এইভাবে আমি সমস্ত লাড্ডুগুলোকে পাকিয়ে নেব। লাড্ডুগুলো দেখতে একেবারে মতিচুরের লাড্ডুর মতো লাগছে, দেখে কেউ বুঝতেই পারবে না যে সাবু দিয়ে লাড্ডুটা তৈরি করা হয়েছে। আর এই লাড্ডুটা খেতে তো দারুণ টেস্টি হয়, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে একেবারেই মিলিয়ে যায়।
এখন এটা একটু গরম আছে, কিছুক্ষণ পর ঠান্ডা হয়ে গেলে এটাকে একটা এয়ারটাইট কৌটোয় ভরে আপনারা বেশ কিছুদিন রেখে সংরক্ষণ করে খেতে পারবেন।
তো বন্ধুরা, আমার এই আজকের sabudana laddu recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইকও শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।